সমকামিতা যদি হয়, এই ক্ষেত্রে শেখুল ইসলাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন আজমা সাহাবাতু আলা কাতলিল ফাইল ওয়াল মাফউল বিহি, যারা সমকামিতায় লিপ্ত উভয়ের দুইজনের দুইজনেরই হত্যার উপর সাহাবায়ে কেরামদের ইজমা ছিল, দুইজনকে হত্যা করতে হবে। কারণ এরা দুজনের একজন যদি বেঁচে থাকে তাহলে কি ছড়াবে? ভাইরাস ছড়াবে। এরা বেঁচে থাকলে অন্য বহু যুবকদেরকে খারাপ করে দেবে, বহু পুরুষদেরকে খারাপ করে দেবে। মফুল যার সাথে করা হয়েছে সে বেঁচে থাকলেও আর যে করেছে দুজনের কেউ যদি থাকে তাহলে সমাজ পরিবারকে খারাপ করে দিবে। যার ফলে এইরকম লোকের ইসলামী শাস্তি সাহাবায়ে কেরামদের ইজমা। ওয়াকাদ ওয়ারাদা ফি হাদিস, এই মর্মে হাদিস রয়েছে, মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমি লূত, যদি তোমরা কাউকে এমন পাও যে যে লূত আলাইহিস সালামের জাতির কোন অপকর্ম অর্থাৎ সমকামিতায় লিপ্ত, ফাকতুলুল ফাইলা ওয়াল মাফুলা বিহি, তাহলে যে করে এই কাজ ফাইল ওয়াল মাফুলা যার সাথে করা হয় উভয়কে হত্যা করে দাও। হত্যা সাহাবায়ে কেরামদের শুধু এই দ্বিমতটা রয়েছে, লাকিন্না সাহাবা ইখতালাফু কাইফা ইউকতালুল ফাইল ওয়াল মাফুল, এদেরকে কেমন করে হত্যা করা হবে এই মর্মে তিনটি মত রয়েছে। একটি মত ইউহাররাকানে বিন্নার, একদল সাহাবীরা বলতেন যে আগুনে জ্বালিয়ে মারতে হবে, এটা আবু বকর থেকে বর্ণিত, কারণ এদের পাপ হ্যাঁ চরম অপরাধ, চরম অপরাধ, মানুষের ফিতরাত যে নেচার, প্রকৃতি বিরোধী পাপ। প্রকৃতি হচ্ছে যে যৌন চাহিদা পুরুষ, পুরুষের চাহিদা মহিলার দিকে, মহিলার চাহিদা পুরুষের দিকে হবে, তো জেনায় লিপ্ত হইতে পারে, জেনা না করে পুরুষ পুরুষের দিকে চাহিদা। আর যারা এই ব্যাধিতে লিপ্ত, এই পাপে নিজের স্ত্রীর কাছেও যায় না। আমি এমন এমন লোক যত সময় জানি বিয়ে করে আছে স্ত্রীর কাছে যায় না, খবিসগুলো স্ত্রীর কাছে যায় না, ওই দাড়ি বেরোয়নি এরকম ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আউযুবিল্লাহ। তো বলছেন যে সাহাবা কেরামদের ইখতিলাফ একটি মত হচ্ছে কি যে আগুন দিয়ে জ্বালাইতে হবে। দ্বিতীয় মত হচ্ছে ইউরজামান কামা ইউরজামু সাইয়্যিবু জানি, তাদেরকে পাথর দিয়ে সংসার করতে হবে, যেমন বিবাহিত জেনাকারী জেনাকারিনীকে পাথর মেরে সংসার করা হয়। তৃতীয় মত হচ্ছে ইউস আদো বেহমা এলা আলা শাহেকিন ফিল বালাদ, শহরের সবচেয়ে উঁচু জায়গায় চড়াইতে হবে, যদি পাহাড় থাকে পাহাড়ের উপরে নিয়ে যেতে হবে, হ্যাঁ, অথবা কোনো টাওয়ারের উপরে নিয়ে যেতে হবে, পাহাড় যদি না থাকে কোনো শহর, কোনো দেশে, কোনো শহরে। সুম্মা ইউরমা, তারপরে দুইজনকে মাটিতে ফেলে দিতে হবে, ইউতবান বিল হিজার, তারপরে পাথর মারতে হবে থেকে। কেন? তাদের দলিল যে আল্লাহর গজব যে নেমেছিল লূত আলাইহিস সালামের জাতির উপর, এইরকম করে কি করা হয়েছিল, তাই জমিনটাকে উপরে উঠানো হয়েছিল, ওখানে আছাড় দেওয়া হয়েছিল আর পাথর বর্ষানো হয়েছিল তাদের উপর। তো পাথরও বর্ষাইতে হবে আর উপরে উঠিয়ে উঠিয়ে নিয়ে উঁচা জায়গা থেকে কি করতে হবে, ফেলে মারতে হবে। এগুলি হচ্ছে সাহাবায়ে কেরামদের মত, কিন্তু কোনো ইখতিলাফ নেই যে ছেড়ে দিতে হবে কিছু মারধর করে অথবা তোবা করিয়ে ইত্যাদি, অথবা ওদেরকে গ্রাম থেকে বা দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, নির্বাসিত করে দিতে হবে, এরকম কোনো ফতোয়া নেই। শেখ ইবনে উসাইমিন এজন্য সুতরাং সর্ব অবস্থায় এই সমকামিতা লিপ্ত দুই ব্যক্তিকেই আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে হত্যা করতে হবে। এদা কানা বালেগাইন আকিলান, দুইজনে যদি সাবালক থাকে আর বিবেক সম্পন্ন, পাগল নয় আর নাবালক নয়। নাবালক বুঝে না শরীয়তে হালাল না হারাম, ও জানেই না যে হারাম, এত বড় অপরাধ। কারণ এটি হচ্ছে মারাত্মক ব্যাধি, মারাত্মক ব্যাধি। আর এই ব্যাধিতে কেউ যদি লিপ্ত হয়ে যায়, এত বদ অভ্যাস যে বাঁচতে পারবে না। আর এই বদ অভ্যাস পায়খানা খাওয়ার চাইতে পায়খানা খাওয়া গরু বলে আমাদের দেশে, ওর চাইতে নিকৃষ্ট, জি এত নিকৃষ্ট কাজ।
আমাদের পরে মাদ্রাসা বেশি।
হানাফি ফতোয়া হালকা এই ক্ষেত্রে, হানাফি ফতোয়াতে মারা যাবে না, যার ফলে হানাফি মাদ্রাসাগুলোতে এই অপরাধটি খুব বেশি হয়, খুব বেশি হয়। জি হ্যাঁ, এটি খাস কথা আপনাদেরকে বললাম, এটা আম করার জন্য না। তো আল্লাহ পাক রব্বুল হেফাজত করেন যে সহি ফতোয়া, সহি ফতোয়া শরীয়তের হচ্ছে এটি আর কি।